হাই, আমি July. June July না, আমার নামই July. আর আজকে হলো ছুটির দিন। আমি এরম মেসিভাবে বসে আছি বলে প্লিজ ইগনোর that. আজকে বেরোচ্ছি ঘুরতে, কিন্তু আজকে আমার মেকআপ করে ঘুরতে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমার get ready with me video shoot করতেও ইচ্ছা করছে, কারণ একটা সুন্দর লাইট পাচ্ছি আমি, যেটা অবভিয়াসলি সানলাইট। ফার্স্টে আমি স্কিন কেয়ার করে নিয়েছি। স্কিন কেয়ার মানে ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। আর এরপর যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে যে এটা ডট অ্যান্ড কির বেরি ডিউই টিন্টেড সানস্ক্রিন। এটা আমি বিয়েবাড়িতেও ইউজ করি, এটা আমি ঘুরতে গেলে যখন ইচ্ছা করে মেকআপ করতে তখন আমি ইউজ করি। ভালো একটা, মানে বিশেষ করে যারা আমার মতন খুব মেকআপ করতে পছন্দ করো না বা পারো না, তাদের জন্য এটা ঠিক আছে। এবার জাস্ট হাতে করে ঘষে নাও। নেক্সট আমি যেটা করব, কাজল পরবো, কে বিউটির কাজল। আমি তো এরকম করে পারি না, কারণ রোদ কমে যাচ্ছে। আমি get ready with me video করতে বসেছি আর রোদ কমে যাচ্ছে। এই রোদের জন্যই আমি ভিডিওটা করতে বসেছিলাম, রোদের জন্যই আমি এখন মেকআপ করছি। যাই হোক, তো নেক্সট স্টেপে যাই তাড়াতাড়ি। এরপর আমি ইউজ করব হচ্ছে সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা। এটা সুইস বিউটির আলটিমেট আইশ্যাডো প্যালেট। এটার মধ্যে এত কটা শেড আছে যে আর কিছু দরকারই হবে না তোমার, এই একটা কিনে নিলেই। আর এটার প্রাইসও খুবই রিজনেবল। তো আমি এখন এটা ইউজ করব অ্যান্ড এটা আমি হাতে করেই করে নিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। জাস্ট দেখতে থাকো। আমি যা ইউজ করছি আমি সবগুলোই খুব ভালো বলছি, বাট সত্যি সত্যি এটা সত্যি সত্যি খুব ভালো, টু বি অনেস্ট এটা সত্যিই খুব ভালো। তোমার সত্যি বলার কি আছে। আচ্ছা, এই গেট রেডি উইথ মির ভিডিওটার নাম দেবো তিরিং বিড়িং গেট রেডি উইথ মি, ঠিক আছে? কারণ যা পারবে তাই করে নাও। আমি আইশ্যাডো থেকে লিটারেলি দুটো যা খুশি কালার চুজ করে ঘষে নিয়েছি, এরকম করতেই পারো, কি বা এসে যায়। এবার কি করব? না, কাজল পরবো না। রাইট, মাস্কারা মাস্কারা তো মোটামুটি ready. Okay, now you can consider me as a বড় লোক because I have Mac. এটা সত্যি খুব ভালো। নাও লিপস্টিক, এটা হচ্ছে মার্সের, শেড নাম্বার হচ্ছে zero four scandalous brown I guess. রোদ উঠেছে, রোদ উঠেছে মা, বাহ। আমার হয়ে গেল সব রেডি হওয়া, আবার রোদটা হালকা হালকা উঠেছে। ভগবানও চায় না বোধহয় আমি মেকআপ করি।
যাই হোক, লিপস্টিকটা পরি অল্প অল্প রোদের মধ্যে। হচ্ছে মেবেলিনের লিপস্টিক, এটা শেড নাম্বার হচ্ছে six hundred fifty seven, six five seven. এটা খুব ভালো। এটা না খুব ওই ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সটাই আমি কিনেছিলাম, বাট এটা ভালো। রেডি আমি। আমার জন্য এটা হচ্ছে লাইক মাস্ট স্টেপ। মিলানির এই সেটিং স্প্রেটা জাস্ট অসাধারণ। এটা গ্লো করছে, তার কারণ এবার তোমরা তো বুঝেই ফেলেছো আমার গ্লোয়িং মেকআপের রহস্য।
আমি তো আইব্রোজ
করতেই ভুলে গেলাম। হয়ে গেছি রেডি। এবার আমি চটপট করে ড্রেসটা চেঞ্জ করে আসি।